আসসালামু আলাইকুম। আজ আমরা জানব দৈনন্দিন জীবনে নেক কাজের পাঁচটি সহজ নিয়ম, যা আমাদের জীবনে শান্তি এবং বরকত আনতে সাহায্য করে। চলুন শুরু করি।
প্রথম নিয়ম, দিনে কয়েকবার আল্লাহর কাছে দোয়া করা। ছোট ছোট দোয়াও আমাদের মনকে শান্তি দেয় এবং আল্লাহর নিকট আমাদের নিকটতা বাড়ায়। দ্বিতীয় নিয়ম, সদয় হওয়া। মানুষের সঙ্গে সদয় আচরণ করা শুধু তাদের ভালো লাগে না, বরং আল্লাহর দৃষ্টিতে আমাদের মর্যাদা বাড়ায়।
তৃতীয় নিয়ম, সৎভাবে জীবনযাপন করা। প্রতিদিনের ছোট ছোট সৎ কাজ আমাদের চরিত্রকে শক্তিশালী করে এবং আল্লাহর নিকট প্রিয় করে তোলে।
চতুর্থ নিয়ম, নামাজে নিয়মিত থাকা। নামাজ আমাদের জীবনের প্রতিদিনকে আলোকিত করে এবং আমাদের মনকে শান্ত রাখে। পঞ্চম নিয়ম, কুরআন ও হাদিসের শিক্ষা অনুসরণ করা। প্রতিদিন কিছু সময় আল্লাহর শব্দে কাটানো আমাদের জ্ঞান বাড়ায় এবং সঠিক পথে পরিচালিত করে।
এই ছিল দৈনন্দিন জীবনে নেক কাজের পাঁচটি সহজ নিয়ম। আপনিও এগুলো অনুসরণ করুন এবং নিজের জীবন আলোকিত করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।